অক্টোবরের মধ্যেই শেষ হতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার সাক্ষ্য গ্রহণ। রবিবার ট্রাইব্যুনালে টানা তিনজন সাক্ষীর জবানবন্দি রেকর্ড করা হয়েছে। এর মধ্যে আলোচনায় উঠে এসেছে জুলাই আন্দোলনের একাধিক গুরুত্বপূর্ণ ঘটনার বর্ণনা।
একজন এক্সামিন হয়েছে। আর একজন সাক্ষী যেটা দিলেন, এটা হচ্ছে খুলনায় আন্দোলনকারী, উনি খুলনার ঘটনার বর্ণনা করেছেন। সেটা হচ্ছে খুলনার আন্দোলনের চলার শেষ মুহূর্তে, অর্থাৎ চৌঠা আগস্ট আন্দোলন চলার সময় মেয়রের বাড়ির সামনে, নগর ভবনের নিকটবর্তী মেয়রের বাড়ির সামনে প্রথমে পুলিশ আত্মসমর্পণ করে। আত্মসমর্পণ করার পর পুলিশ চলে যায়, কিন্তু ওনারা যখন চলে যাচ্ছিলেন বা দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে অতর্কিতে পুলিশ তাদের উপর আক্রমণ করে। এই ছেলেটার তার যে জখম, শটগান দিয়ে গুলি করলে তার পিঠে অসংখ্য গুলি আছে, সে অনুমান করছে যে সেই গুলির সংখ্যা পাঁচশোর বেশি হবে। ওই সময় সে চিকিৎসা পায় নাই। তার পিছনে যে বড় গুলিটা ছিল, উইদাউট মানে কি বলে অ্যানাস্থেসিয়া প্রয়োগ ছাড়াই, তাকে অজ্ঞান না করেই, অপারেশন থিয়েটারে না গিয়েই তার পিছন থেকে হাত দিয়ে এটা বের করা হয়েছিল এবং অন্যান্য কারণে তার চিকিৎসা ব্যাহত হয়েছে। পরবর্তীতে তাকে যশোর সিএমএইচে চিকিৎসা নেওয়া হচ্ছিল, দেওয়া হচ্ছিল। এখন তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন আছেন, সেইখান থেকে চিকিৎসা নিয়ে সাক্ষী দিতে আসছেন। যে তিনজন সাক্ষী দিয়েছেন তার একজন হচ্ছেন জব্দ তালিকা, আপনাদেরকে বলেছি, এবং যে দুজন সাক্ষী এখন উপস্থাপন বক্তব্য দিলেন তারা তাদের এই ঘটনার জন্য যারা দায়ী, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তারপরে তালুকদার আব্দুল খালেক, পুলিশ কমিশনার খুলনা, অর্থাৎ যারা এই ঘটনার জন্য দায়ী সকলের বিচার দাবি করেছে, শাস্তি দাবি করেছে। আর কিছু আপনাদের? আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি এই বিষয়টা ওইভাবে বলতে চাই না। আমাদের একটা প্রসিডিওরাল সিস্টেম, উনি যারা করবেন বা করবেন কিনা এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমরা একটা মত দিয়েছি, প্রসিকিউশন একটা মত দিয়েছেন, আদালত নিজস্ব সিদ্ধান্ত দিয়েছে। এটা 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 আদালতের সিদ্ধান্ত, ট্রাইব্যুনালের সিদ্ধান্ত। আমরা আমাদের মত দিয়েছি, আমাদের সাথে মতের সাথে ট্রাইব্যুনাল একমত হননি, তারা ওনারা ওনাদের মতো সিদ্ধান্ত দিয়েছেন। বিষয়টা হচ্ছে এটা আইন, ট্রাইব্যুনাল বিচার করবেন, ট্রাইব্যুনাল তার সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার রাখে, ট্রাইব্যুনাল সিদ্ধান্ত দিয়েছে।
এখন তো আজকে এখন তো দেওয়া হবে, আগে পাঁচজন
জি, আটজন আটজন।
আটজন সাক্ষী কমপ্লিট কতদিন লাগতে পারে?
দেখেন, আমরা এই বিষয়টা আপনাদেরকে বারবার বলেছি যে আমরা এই মামলার প্রমাণের জন্য যতগুলো সাক্ষী দরকার ততগুলো সাক্ষী উপস্থাপন করবো। আমরা একাশি জন সাক্ষীর তালিকা এখানে দিয়েছি। আইনে আমাদের অতিরিক্ত সাক্ষী দেওয়ারও সুযোগ আছে। আমরা আশা করছি যে ম্যাটেরিয়াল উইটনেস আয়োর বাদে, অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা ছাড়া অন্যান্য সাক্ষী আমরা আশা করছি যে আমরা আগামী মাসের মধ্যে, না হলে পরবর্তী মাসের ফার্স্ট উইকে উপস্থাপন কমপ্লিট করতে পারবো।
অন্য কোনো মামলায়
জি
অন্য কোনো মামলায় যারা গ্রেপ্তার আছেন,
জি জি জি
তার সাথে আরো দুজন হতে পারে, এরকম একটা আলাদা আদালত আপনাদের দিকে কোনো প্রস্তাব এসেছে?
দেখেন, রাজসাক্ষী হওয়ার যে প্রসিডিওর প্রস্তাব, এটা আমাদের কাছে আসে না। এটা আপনাদের কাছে কিভাবে গেছে আমি জানি না। আপনারা সাক্ষী, আপনারা সাক্ষী, আপনাদের কাছে সাংবাদিক, আপনাদের কাছে বিভিন্ন সোর্স মাধ্যমে এটা যেতেই পারে। প্রসিডিওর যেটা, সেটা হচ্ছে যে ওনারা সাক্ষ্য গ্রহণের যে কোনো পর্যায়ে, চার্জ হিয়ারিং অর্থাৎ চার্জ যেদিন অর্ডার দেবেন সেই দিন থেকে সাক্ষ্য গ্রহণের যে কোনো পর্যায়ে, অর্থাৎ বিচারের যে কোনো পর্যায়ে যে কোনো আসামি তার বিরুদ্ধে আনিত অভিযোগ স্বীকার করার পর আদালতের কাছে অ্যাপ্রুভার হওয়ার, ক্ষমা প্রার্থনা করে রাজসাক্ষী হওয়ার প্রার্থনা করতে পারেন। সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার সম্পূর্ণ ট্রাইব্যুনালের। জি, এই দিনটা এখনো নির্ধারিত হয়নি, আমরা ওনার সাথে আলোচনা করে ঠিক করবো। ওনার আপনারা সেদিন জানতে পারবেন, কারণ এটা গোপনীয় বিষয় না, সাক্ষী উনি প্রকাশের বিষয়।
এই মামলায় সাক্ষী আছে, আটজন দিয়েছেন, আর কতজন দিলে আমরা মোট প্রসিকিউশন মনে করবে মামলা প্রমাণিত?
জি জি, এইটা সাক্ষী হওয়ার পরে আমরা পর্যায়ক্রমে বলতে পারবো, কারণ সারা দেশ ব্যাপী ঘটনা, সারা দেশে আপনাদেরকে আগেই বলেছি যে কোনো কোনো রিপোর্টে আসছে সাতচল্লিশটা ডিস্ট্রিক্টে ঘটনা ঘটেছে, কোনোটা আছে চুয়ান্নটা ডিস্ট্রিক্ট। এইখানে সারা দেশের যে ঘটনাবলী সমন্বয় করে যে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হচ্ছে আমাদের দায়িত্ব, প্রসিকিউশনের দায়িত্ব হচ্ছে এটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক যে অপরাধটা সংঘটিত হয়েছে এটা আদালতের সামনে বা ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করা। এইটা যেদিন আমরা মনে করবো যে আমাদের পক্ষ থেকে আমরা আমাদের দায়িত্ব পালন বা এই মর্মে যাবতীয় সাক্ষ্য উপস্থাপন করতে পেরেছি, সেই দিন এটা আমরা সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করবো। এটা আন্দাজ আপনাদেরকে দিলাম। আমরা আশা করছি আগামী মাসের মধ্যে আমরা ম্যাটেরিয়াল উইটনেসগুলো তদন্তকারী কর্মকর্তা ছাড়া অন্যান্য সাক্ষী শেষ করতে পারবো।
একটা প্রশ্ন, স্টেট ডিফেন্স দুই নম্বর ট্রাইব্যুনালের একজন স্টেট নিযুক্ত একজন আইনজীবী প্রশ্নটা শুনেছিলেন, চৌধুরী আবদুল্লাহ মামুন হলেন আইজিপি, তার কমান্ডে সমস্ত পুলিশ বাহিনী। চৌধুরী আবদুল্লাহ মামুন যদি কোনো কারণে ট্রাইব্যুনাল থেকে ক্ষমা পায়, তাহলে পুলিশের অন্যান্য সদস্যদের কি এই একই আইনে বিচার করার সুযোগ আছে বা সাজা দেওয়ার সুযোগ আছে কিনা?
জি, এইটা আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, কাকে ক্ষমা করা হবে বা কাকে ক্ষমা করা হবে না এই সিদ্ধান্তটা সম্পূর্ণ ট্রাইব্যুনালের, এবং শুধুমাত্র উনি একটা কন্ডিশনাল অর্ডার দিয়েছেন, জাজমেন্ট নেওয়ার দেওয়ার সময় উনি সিদ্ধান্ত নিতেন। কিন্তু এইখানে যেটা বিষয় হচ্ছে যে একজন অপরাধী বা একজন অভিযুক্ত যদি ক্ষমা পায়, তার মানে এই নয় যে তার অধস্তন সকলেই ক্ষমা পেয়ে যাবে, এইরকম এটা এটা আইনের কোনো বিধান নয়।
না, এই আইনে যেহেতু কমান্ড রেসপন্সিবিলিটি একটা বড় রেসপন্সিবিলিটি, সেই জায়গায় কি হবে তাহলে?
কমান্ড রেসপন্সিবিলিটি প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত দায় আছে, শুধুমাত্র কমান্ড রেসপন্সিবিলিটি নয়, তার ব্যক্তিগত দায় আছে। এবং এই মামলায় যাদের ব্যক্তিগত দায় আছে, দেখা যদি যায় যে না তারা জয়েন্টলি অর্থাৎ অর্ডারটা ফলো করেছেন এবং ব্যক্তিগতভাবেও এই অপরাধ সংগঠন করেছেন, সেই ক্ষেত্রে তাদের বিচারে কোনো বাধা নাই। আর তাদের শাস্তি হবে কিনা, অপরাধ আমরা প্রমাণ করতে পারবো কিনা, এটা তো ট্রায়ালে নির্ধারিত হবে, ট্রাইব্যুনাল ঠিক করবে শাস্তি হবে কিনা। এটা তো আমরা
মাহমুদুর রহমান, নাহিদ ইসলাম, বদরুদ্দিন তারা কবে সাক্ষী দেবে? কবে নাগাদ আসবেন?
এটা আমরা এখনো ওনাদের সাথে আলোচনা করবো, ওনারা কবে আসতে পারবে সেইভাবে আমরা ঠিক।
তার মানে স্যার ডিসেম্বরের আগে
আমি বললাম তো আপনাকে যে আমরা আশা করছি ম্যাটেরিয়াল উইটনেস যেটা এই মাস বা আগামী এই মাস আগামী মাসের মধ্যে আমরা এই মামলায় শেষ করতে পারবো আশা করছি। ম্যাটেরিয়াল উইটনেস আয়ো বাদ, আয়ো ছাড়া, অথবা খুব বেশি হয়তো পরের মাসের ফার্স্ট উইকে যেতেও পারে। ঠিক, আমরা উপস্থাপন করতে পারবো। এখন আরো অন্য জি, এটা তো আপনারা ব্যাখ্যা করার দায়িত্ব, করার দায়িত্ব আপনাদের। হ্যাঁ, সেকেন্ড হাফের সাক্ষী, এই সাক্ষীটার জেরা বাকি আছে এবং আরেকজন।
অক্টোবর মাসেই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হলে বিচারিক প্রক্রিয়া নতুন মোড় নেবে বলে আশা করছেন আইন বিশেষজ্ঞরা। আপনারা দেখছিলেন BIM NEWS. সর্বশেষ আপডেট পেতে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।